আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি স্পেশাল ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমাদের স্পেশাল বলার কারণটা হচ্ছে, আজকের ভিডিওতে আমরা দুইটা ব্র্যান্ডের এইচপি এবং লেনোভো থিংকপ্যাড এর ভিতরে পাঁচটা ল্যাপটপ দেখাবো। সবগুলো ল্যাপটপেই থাকবে extra ordinary two G B dedicated graphics সহ, বিভিন্ন মডেল, বিভিন্ন কনফিগারেশন, বিভিন্ন প্রাইস, শুধু এক জায়গায় মিল থাকবে two G B dedicated graphics. So যারা মিনিমাম প্রাইস অথবা মিড রেঞ্জে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ চাচ্ছেন, আমার মনে হয় আজকের ভিডিওটা আপনাদের জন্য স্পেশালিটি হতে পারে। তো চলুন আমরা দেখি কি কি ল্যাপটপ এখানে আছে। ফার্স্ট টাইম যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা কন্টিনিউয়াস আমরা আমাদের ইউটিউব চ্যানেলে বিজ্ঞাপন করে থাকি। এটা হচ্ছে H P elite book eight four zero G six। এটা কোর I five এর eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এই কনফিগারটাই আমরা সচরাচর দেখে আসি, সব জায়গায় থাকে যে Core i five eight gen, eight G B RAM এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। বাট আমাদের কাছে এই ল্যাপটপটা কনফিগারেশনটা একটু ডিফারেন্ট। আমরা ডিফারেন্টটা একটু দেখে আসি। এটা হচ্ছে আপনার ফোর জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্সের সাথে এক্সট্রা টু জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন। আমরা গ্রাফিক্সের মডেলটা সহকারে আপনাদের দেখিয়ে দিচ্ছি, যাতে একদম ডিটেলস দেখে জেনে বুঝে আপনারা ল্যাপটপ পারচেস করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে গ্রাফিক্স জিরো এবং গ্রাফিক্স ওয়ান, মানে G P U zero, G P U one. G P U zero হচ্ছে সিক্স টু জিরো, এটা হচ্ছে ফোর জিবি ক্যাপাসিটির। এটা হচ্ছে রেডনের আর এক্স ফাইভ ফোর জিরো সিরিজের two G B capacity. That means total ল্যাপটপটাতে আপনারা দশ জিবি গ্রাফিক্স পাবেন। এটা কিন্তু আমাদের কাছে ষোলো জিবি র্যাম দিয়ে আছে এবং eight G B share graphics, two G B dedicated graphics. তো এই ল্যাপটপটা টোটাল দশ G B graphics, Core i five eight gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি হচ্ছে শেয়ার গ্রাফিক্স, টু জিবি হচ্ছে রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স, চোদ্দ inch display, fully metal build. আর এটা পারচেস করতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। সিমিলার কনফিগারেশনে আমাদের কাছে আরো একটা ল্যাপটপ আছে, সেটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড। আমরা সবসময় কাস্টমারকে থিংকপ্যাড সাজেস্ট করা বা রিকমেন্ড করার চেষ্টা করি। এটা হচ্ছে থিংকপ্যাডের টি ফোর এইট জিরো। এটাও কিন্তু Core i five eight gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্সের সাথে extra two G B Nvidia dedicated graphics. তো এনভিডিয়া যে ডেডিকেটেড গ্রাফিক্সটা আছে, সেটার আমরা একটু মডেলটা দেখে আসি যে কি মডেলের গ্রাফিক্স এখানে এনভিডিয়া সিরিজ অলরেডি ইউজ করেছে। তো এখানে হচ্ছে জিপিইউর যে সেটিংটা আছে, সেখানে গেলেই আপনারা দেখতে পাবেন যে এই হচ্ছে এনভিডিয়া জিপিইউ। দেখতে পাচ্ছেন এনভিডিয়া জি ফোর্স এমএক্স এর one five zero, two G B হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স, আট জিবি হচ্ছে শেয়ার গ্রাফিক্স, আর Core i five eight generation, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। এটারও প্রাইস পড়বে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। যারা মিনিমাম প্রাইজে একটু কোয়ালিটি সম্পন্ন টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ চাচ্ছেন, আপনারা চাইলে এই দুই ল্যাপটপের যে কোনো ল্যাপটপগুলো দেখতে পারেন। তবে এই ল্যাপটপগুলো কিন্তু বিভিন্ন জায়গায় কম বেশি প্রাইস হতে পারে, আমাদের কাছে বেশি, অন্য জায়গায় কম, এটা কেন? এটা অনেকের প্রশ্ন থাকতে পারে।
আমাদের প্রত্যেকটা ল্যাপটপ হচ্ছে কালার করা ছাড়া, সার্ভিস করা, রিপেয়ার করা, কালার করা, ভিতরের ব্যাটারি চেঞ্জ করা হয়েছে, স্ক্রিন চেঞ্জ করা হয়েছে, এই টাইপের প্রোডাক্ট আমরা সেল করি না। এবং প্রত্যেকটা ল্যাপটপের আমরা কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, একদম ফ্রেশ কোয়ালিটি। আমরা কোনো বড় ধরনের দাগ আছে, স্ক্র্যাচ আছে, এই টাইপের ল্যাপটপ আপনারা আমাদের কাছে পাবেন না। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটাও বেশি। দীর্ঘ ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, একদম সুপার কোয়ালিটি বা সুপার ফ্রেশ প্রোডাক্ট, যার জন্য প্রাইস কম বেশি হতে পারে। এই বিষয়গুলো দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। আপনারা অন্য যে কোনো জায়গা থেকে যদি ল্যাপটপ পারচেস করেন না কেন, সর্বোচ্চ পনেরো দিন অথবা এক মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, সেখানে আমরা দিচ্ছি ছয় মাস। তো এই হচ্ছে প্রাইস কম বেশি ডিফারেন্স থাকতে পারে, তারপরও দেখে শুনে আপনারা পারচেস করেন। নেক্সট যে ল্যাপটপটা আছে, এটা হচ্ছে আমরা এতক্ষণ ইন্টেল প্রসেসর দিয়ে ল্যাপটপ দেখিয়েছি, এখন হচ্ছে রাইজেন প্রসেসর দিয়ে। এটা কিন্তু আমার দেখা মতে খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এটার মডেলটা হচ্ছে H P EliteBook seven four five G six. প্রসেসরের মডেল হচ্ছে Ryzen five Pro three thousand series processor এবং প্রসেসরের model three five zero zero U. এটা প্রো সিরিজের প্রসেসর, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সাথে থাকবে এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স, তার সাথে পাবেন এক্সট্রা টু জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। দেখতে পাচ্ছেন রাইজেন ফাইভ প্রো, প্রো সিরিজটা থাকলে কিন্তু ওই প্রসেসরটা একটু বেটার পারফরমেন্স দিয়ে থাকে উইদাউট প্রো ছাড়া আর কি। এখানে ফোর কোর আট থ্রেড, টোটাল ছয় এমবি ক্যাশ। আর যে জিপিইউটার কথা বলেছিলাম, এখানেই হচ্ছে জিপিইউ, এটা দেখতে পাচ্ছেন four G B share graphics, two G B হচ্ছে রেডনের ভেগা এইট ডেডিকেটেড গ্রাফিক্স। বাকি সব পোর্ট ফ্যাসিলিটি, কোয়ালিটি সবকিছু অ্যাজ ইউজুয়াল। আপনারা জি সিক্স সম্পর্কে সবাই কম বেশি জানেন, তো জি সিক্স সম্পর্কে আসলে আলাদা কিছু করে কিছু বলার নাই। তবে বলার আছে ভিতরের ব্যাটারি এবং এটার স্ক্রিনে। এটা কি বলার আছে? এটা বলার আছে ভিতরের ব্যাটারি কিন্তু বুস্ট করা থাকে, ব্যাটারি চেঞ্জ করা থাকে, কপি ব্যাটারি দিয়েও বর্তমান বাজারে সেল হচ্ছে। এবং এই স্ক্রিনের ভিতরে পেপার থাকে, স্ক্রিনের ভিতরে পিকজেল ফাঙ্গাস আসার কারণে স্ক্রিনের ভিতরের পেপার চেঞ্জ করে যেই ল্যাপটপগুলো সেল করা হয় ওই ল্যাপটপগুলো মূলত কম প্রাইসে পাওয়া যায়। তো seven four five G six Ryzen five Pro three thousand series processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি রেডনের শেয়ার গ্রাফিক্সের সাথে টু জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। প্রাইসটা পড়বে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। এখন চলে যাব আমরা লেনোভো থিঙ্কপ্যাডে। লেনোভো থিঙ্কপ্যাডে একদম বেস্ট কোয়ালিটির দুইটা প্রোডাক্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আমরা যেরকম এইচপি ব্র্যান্ডের এবং হচ্ছে ডেল ব্র্যান্ডের work station type laptop purchase করি বা সেল করি, সেরকম কিন্তু লেনোভো থিঙ্কপ্যাডেরও আছে। এটার মডেল হচ্ছে পি দেখতে পাচ্ছেন পি ফোরটিন এস, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের ওয়ার্ক স্টেশন ল্যাপটপ। কনফিগারেশন অনুযায়ী প্রাইসটা খুবই ভালো। আমি একটু কনফিগারেশনটা আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবেন যে এটার কনফিগারেশন এত ভালো কেন। এটার কনফিগারেশন হিসেবে আছে Ryzen seven pro four thousand series processor, যেই প্রসেসরের মডেল হচ্ছে four seven five zero you এবং এটা আট কোর ষোলো থ্রেডের একটা প্রসেসর, দুর্দান্ত পারফরমেন্সের একটা প্রসেসর। টোটাল ক্যাশ হচ্ছে আপনার বারো এমবি ক্যাশ মেমোরি। র্যাম হিসেবে আছে ষোলো জিবি ডিডিআর ফোর এর র্যাম, বত্রিশশো বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লটেই ষোলো জিবি ইনক্লুড করা আছে। গ্রাফিক্স হিসেবে আছে দেখতে পাচ্ছেন আট জিবি শেয়ার গ্রাফিক্স, তার সাথে টু জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স, যেটা হচ্ছে এএমডি রেডন প্রো গ্রাফিক্স। তো এটার জন্যই হচ্ছে কনফিগারেশনটা একদম দুর্দান্ত। যদি এটা ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i seven ten generation equivalent, তার পাশাপাশি পাচ্ছেন two G B dedicated graphics. So price হচ্ছে এটার বাউন্ন হাজার পাঁচশো। লুকিংটা দেখিয়ে দিচ্ছি, এজন্যই বলেছি যে কনফিগারেশন অনুযায়ী প্রাইসটা কিন্তু দুর্দান্ত। যেহেতু আট কোর ষোলো থ্রেডের একটা প্রসেসর, এই প্রসেসরটা দিয়ে আপনারা প্রফেশনাল ভিডিও এডিটিং এর পাশাপাশি PUBG, Free Fire, Call of ডিউটির মতো অনলাইন স্ট্রিমিং গেমগুলো খেলতে পারবেন। তার পাশাপাশি professional Photoshop, Illustrator, Adobe Premiere Pro, AutoCAD, three D Studio Max এই জাতীয় সফটওয়্যার একদম স্মুথলি আপনারা কাজ করতে পারবেন। যেমন এখানে আপনারা পাচ্ছেন আট কোর ষোলো থ্রেড। তো আমরা একটা ইন্টেল প্রসেসরে দেখি টেন জেনারেশন, যেহেতু এটা টেন জেনারেশন ইকুইভ্যালেন্ট, আমরা একটা ইন্টেল প্রসেসরে দেখে আসি যে সেটা কোন জায়গায় ডিফারেন্সটা আছে। এটার প্রাইস হচ্ছে কিন্তু T four nine zero, Core i seven ten gen, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, two G B dedicated graphics দিয়ে এটার প্রাইস হচ্ছে sixty two thousand five hundred টাকা। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Core i seven ten gen, four core আট থ্রেড। আর এখানে দেখেন এটা Ryzen seven pro four thousand, আট কোর ষোলো থ্রেড। শুধু এখানেই না, এখানে দেখতে পাচ্ছেন আপনারা ক্যাশ পাচ্ছেন নয় এমবি ক্যাশ, এটা হচ্ছে বারো এমবি ক্যাশ, মানে কতটুক আপগ্রেড এই ল্যাপটপগুলো। তার পাশাপাশি এখানে গ্রাফিক্সটা আছে Nvidia M X two five zero two G B dedicated graphics, এখানে হচ্ছে রেডনের গ্রাফিক্স পাচ্ছেন আপনারা টু জিবি রেডনের গ্রাফিক্স। এই হচ্ছে পার্থক্য। এটার দাম হচ্ছে sixty two thousand five hundred আর এটার দাম হচ্ছে fifty two thousand five hundred. দুইটাই আপনারা ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পাবেন। সো যারা এখান থেকে ল্যাপটপ পারচেস করতে চান, স্পেশালি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে, তারা চাইলে শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো কালেক্ট করতে পারেন। কেউ যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার, ব্যাগ, মাউস, যেগুলো আমাদের ভিডিওর ভিতরে গিফট হিসেবে বলা থাকে সেভাবেই আপনারা পাবেন। এছাড়াও পিছনে ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন এখানে মাইক্রোসফট সারফেস, এখানে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, এখানে লেনোভো থিংকপ্যাডের প্রচুর পরিমাণে কালেকশন আছে।
সব ভিজিট করে দুই চার পাঁচটা দেখে আপনারা ল্যাপটপ কালেক্ট করতে পারবেন। সাথে পাচ্ছেন ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সাথে সার্ভিস ওয়ারেন্টি, সাথে দামি দামি গিফট আইটেম। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।